নমস্কার, Astrospiritual Tanmay ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে বাংলা চোদ্দোশো একত্রিশ সালের মিথুন রাশির সংক্ষিপ্ত বর্ষফল আমরা জানব। আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ। এই বছর কর্মক্ষেত্রে ও ব্যবসা ক্ষেত্রে আপনাদেরকে সঠিক ফোকাস করতে হবে। আর্থিক ও অন্যান্য সমস্যা বৃদ্ধি পাবে, কিন্তু এটা আমাদেরকে মাথায় রাখতে হবে এবং বুদ্ধির সঙ্গে সমস্যার মোকাবিলা করলে সমস্যা কিন্তু সমাধান করা সম্ভব। এবং এই বছর অনেক বেশি পরিশ্রম করতে হবে। মনে রাখতে হবে এই বছরটা হচ্ছে দু হাজার চব্বিশ। এই কথা কেন বললাম পরবর্তীকালে বিভিন্ন ভিডিওতে আপনারা জানতে পারবেন, দেখতে থাকবেন আমার ভিডিওগুলি, তাহলে বুঝতে পারবেন যে দু হাজার চব্বিশ সালটা কতটা গুরুত্বপূর্ণ সমস্ত রাশির ক্ষেত্রেই। ভাই বোনদের প্রতি একটু সজাগ থাকবেন। পিতা মাতা গুরুজনদের আশীর্বাদ নিয়ে কোনো বড় কাজ শুরু করবেন এবং তাতে শুভযোগ আপনার আরও বৃদ্ধি পাবে। সন্তানদের শরীর, স্বাস্থ্য, পড়াশোনা ইত্যাদি সংক্রান্ত সমস্যা কিন্তু তৈরি হবে। হঠাৎ অত্যাধিক ক্রোধ আপনাকে বিপদে ডেকে আনতে পারে, আপনার বিপদ ডেকে আনতে পারে। নার্ভের সমস্যা ও শরীরের উপরের দিকের সমস্যা বৃদ্ধি পাবে। শরীরে ব্যথা বেদনার প্রকোপ কিন্তু বাড়বে। অতি সংক্ষিপ্তভাবে মিথুন রাশির চোদ্দোশো একত্রিশের ফলাফল আপনাদেরকে ব্যক্ত করলাম। শুভ বর্ণ সবুজ, শুভ বার বুধবার, মতান্তরে মঙ্গল ও শুক্রবার। শুভ সংখ্যা পাঁচ, শুভ তারিখ হলো চার, পাঁচ, আট, চোদ্দো, সতেরো, তেইশ ও ছাব্বিশ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মতামত কমেন্টে লিখবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই লাইক দেবেন। নমস্কার।